দেশকে স্বাধীন করার জন্য যার অবদান সবথেকে বেশি, তিনি আর কেউ নন, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। মঙ্গলবার দেশের স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন অনুষ্ঠানের সূচনা, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। প্রতিবারের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় নেতাজির জন্মদিন উদযাপন করা হয়। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে। জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানের শুরুতে অতিথিগণ নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ছাত্রছাত্রীরা আকাশে তিরঙ্গা বেলুন উড়িয়ে শোভাযাত্রায় অংশ নেয়। ট্যাবলো সহ এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় বিদ্যানিকেতনের ময়দান থেকে। স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও অভিভাবকরা উপস্থিত ছিলেন। এদিন প্রধান অতিথির ভাষণে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, দেশের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান সবচেয়ে বেশি। দেশের জন্য তার ত্যাগ, তিতিক্ষা, মেধা ও কঠোর শ্রম আমাদের চলার পথে অনুপ্রেরণা যোগায়। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মকাণ্ড নিয়ে অনেকেই অনেক বড় বড় কথা বলতো, কিন্তু প্রকৃত অর্থে 2014 সালে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্বভার গ্রহণ করার পর নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে সম্মান দিয়েছেন, তা এর আগে আমরা কখনো এমন দেখিনি। নেতাজি সুভাষচন্দ্র বসুকে অনেকেই অনেকভাবে সম্মান দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এখন মনে হয় সত্যিকারের অর্থে নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি কেউ সম্মান দিয়ে থাকেন, তিনি আর কেউ নন, তিনি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, Republic day celebration 23শে জানুয়ারি থেকে শুরু হবে, যাতে করে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকেও আমরা সারা দেশের একসঙ্গে উদযাপন করি।
যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য তার নাম সর্বপ্রথম আমাদের নিতে হয়, উনি আর কেউ নয়, নেতাজি সুভাষচন্দ্র বোস। আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014-তে দেশ সামলিয়েছেন, তখন সত্যিকারের অর্থে নেতাজি সুভাষ বোসকে যেভাবে উনি সম্মান দিয়েছেন, নেতাজি বোসকে নিয়ে অনেকে অনেক কথা বলতো এবং উনার যে বিভিন্ন যে ওনার কর্মকাণ্ড দেশকে স্বাধীন করার ক্ষেত্রে, সে বিষয়ে অনেকে অনেক কথা বলতো, কিন্তু আসলে ওনার প্রতি সেই যথাযথ সম্মান আমরা দেখতে পাইনি।
নেতাজির জন্মদিন উদযাপন অনুষ্ঠানের সূচনা পর্বে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিদ্যানিকেতনের ম্যানেজিং কমিটির সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বিদ্যানিকেতনের শিক্ষক শিক্ষিকারা। পরে বর্ণাঢ্য শোভাযাত্রা রাজধানী শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা শেষে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। Bureau report, News Daily Bharat.